একটি পুকুরে এক বুড়ো বক বাস করত। আগে সে প্রতিদিন মাছ ধরে খেত, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সে আর আগের মতো শিকার করতে পারত না। সে ভাবল, এভাবে শিকার করতে পারবো না, কিছু একটা চালাকি করতে হবে। তাই সে একটা পরিকল্পনা করল। সে পুকুরের ধারে এক পা তুলে স্থির হয়ে দাঁড়িয়ে থাকত আর মুখে বিষণ্ণ ভাব ধরত। পুকুরের মাছ, কাঁকড়া আর ব্যাঙেরা জিজ্ঞেস করল, তুমি এমন চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? বক বলল, পুকুরটি নাকি শিগগিরই শুকিয়ে যাবে, আমি খুব কষ্টে আছি, ভাবছি কোথায় যাব। সব প্রাণীরা ভয় পেয়ে গেল। তখন বক বলল, একটি পুকুর আছে দূরে, আমি চাইলে তোদের সেখানে নিয়ে যেতে পারি। প্রাণীরা রাজি হয়ে গেল। প্রতিদিন বক একজন করে প্রাণীকে ঠোঁটে নিয়ে যেত, কিন্তু সেই পুকুরে না নিয়ে গিয়েই নির্জন স্থানে নিয়ে গিয়ে খেয়ে ফেলত। শেষে একদিন একটি চালাক কাকড়া তার সাথে যেতে রাজি হলো। বক যেমনটি করত, কাঁকড়াকেও ঠোঁটে নিয়ে উড়ে গেল। কাঁকড়া আশপাশ লক্ষ্য করে বুঝে গেল যে বক তাকে মারার পরিকল্পনা করছে। সঙ্গে সঙ্গে সে তার কাঁকড়ার চাকু সদৃশ পাঞ্জা দিয়ে বকের গলা কেটে ফেলল। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, শেয়ার করবে আর গল্পের উঠোন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী গল্পে আবার দেখা হবে।